আজকে আমরা শিখব কিভাবে সেলফ ইন্ট্রোডাকশন দিতে হয়। সেলফ ইন্ট্রোডাকশন মানে আত্মপরিচয় বা নিজের পরিচয়। অনেকেই আছেন যারা বাংলাতেই ঠিকভাবে নিজের পরিচয় দিতে পারেন না। এবার যদি বলা হয় ইংরেজিতে সেলফ ইন্ট্রোডাকশন দিতে, তাহলে তারা আরও ভয় পেয়ে যান। তো আজকে আমি আপনাকে শেখাবো মাত্র 6টি বাক্য দিয়ে কিভাবে সেলফ ইন্ট্রোডাকশন দিতে হয়। আশা করি আজকের পর আপনি যে কোনো জায়গায় সেলফ ইন্ট্রোডাকশন দিতে পারবেন অনায়াসে। আপনি জানেন আমরা শুরু করেছি 15 দিনের basic spoken English course, specially তাদের জন্য যারা একদমই ইংরেজি বলতে পারেন না। আজকে আমাদের ক্লাস নাম্বার 10। এর আগের ক্লাসগুলি যদি মিস করে থাকেন তাহলে অবশ্যই একবার দেখে নেবেন, না হলে আপনার স্পোকেন ইংলিশ কোর্সটি সম্পূর্ণ হবে না। আপনি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, না হলে ভিডিও শেষে অবশ্যই পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস। আমি আগেই বলেছি মাত্র 6টি বাক্য দিয়ে কিভাবে সেলফ ইন্ট্রোডাকশন দিতে হয় সেটা আমি শেখাবো, কিন্তু তার আগে কিছু জিনিস আছে যা আমাদেরকে শিখতে হবে যাতে আপনাকে এই 6টি বাক্যের ওপর নির্ভর না করতে হয়। আজকে আমি আপনাকে এমন কিছু টিপস দেব বা এমন কিছু বাক্য শিখিয়ে দেব যা দিয়ে আপনি নিজেই সেলফ ইন্ট্রোডাকশন দিতে শিখে যাবেন, কারোর ওপর আপনাকে নির্ভর করতে হবে না। তাও যদি আপনার সমস্যা হয় তাহলে আমার 6টি বাক্যের মাস্টার ফর্মুলা আপনাকে সেলফ ইন্ট্রোডাকশন দিতে শিখিয়ে দেবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আগে আমাদের জানা উচিত সেলফ ইন্ট্রোডাকশন কি। যখন আমরা কারো কাছে নিজের পরিচয় দিয়ে থাকি তখন তাকে বলা হয় সেলফ ইন্ট্রোডাকশন। আমরা কখনোই কোনো পরিচিত কারোর কাছে সেলফ ইন্ট্রোডাকশন দিই না, অবশ্যই কোনো অপরিচিত ব্যক্তির কাছে সেলফ ইন্ট্রোডাকশন দিয়ে থাকি। বেশিরভাগ সময় চাকরির ইন্টারভিউ দিতে গেলে অবশ্যই সেলফ ইন্ট্রোডাকশন দিতে হয়, যেখানে উপস্থিত প্রায় সবাই অপরিচিত থাকেন এবং সেখানে অনেকেই ঘাবড়ে যান এবং নিজের পরিচয় কিভাবে দেবেন সেটা বুঝে উঠতে পারেন না। এবার চলুন শেখা যাক এক এক করে, যা আমি আপনাকে প্রশ্ন উত্তরের মাধ্যমে শেখাবো। সবার প্রথমে যে প্রশ্নটি থাকে সেটি হলো হোয়াটস your name, আপনার নাম কি? সবার প্রথমে আপনার নাম বলতে হবে। তো সেটা কিভাবে বলবেন? যেমন আমার নাম শুভম দে, বা আপনার যা নাম সেটা বলতে পারেন, যেমন প্রদীপ, শহীদুল, প্রলয়, ইমরান, পল্লবী, নাসরিন, ওসমান, ইতি, বা যার যা নাম সেটা বলতে হবে। তো এটা আমরা ইংরেজিতে কিভাবে বলবো? My name is Shubham. আপনার যা নাম আপনি সেটা বলতে পারেন, বা বলতে পারেন I am Pallavi. এই দুভাবেই আমরা শুরু করতে পারি। এবার আপনার বলা উচিত where are you from, আপনি কোথা থেকে এসেছেন, বা my home town is, আপনি যে শহর থেকে আপনি সেই শহরের নাম বলতে পারেন। I am originally from. এই সমস্ত বাক্যগুলি আপনি ব্যবহার করতে পারেন। তারপর আপনি যেখান থেকে বিলং করেন আপনি সেটা বলুন। সাধারণত এই বাক্যগুলিতে দেশের নাম বলা উচিত, যাতে সবাই বুঝে যায় যে আপনি কোথা থেকে এসেছেন। এখানে আপনি এটাও বলতে পারেন I am, এরপর আপনার যা ন্যাশনালিটি আপনি সেটা বলতে পারেন, যেমন I am Indian, I am American, I am Brazilian, বা আপনি যে দেশ থেকে এসেছেন সেটা বলুন। এখানে আরেকটা বাক্য এইভাবে বলা যেতে পারে, I was born in, মানে আমি জন্মেছিলাম। এবার আপনার জায়গার নাম বলুন, সেটা ইন্ডিয়া হতে পারে, বাংলাদেশ হতে পারে, আমেরিকা হতে পারে, নেপাল হতে পারে, যেটা হবে আপনি সেটা বলুন।
তাহলে বাক্যটি হবে এইরকম, I was born in India, I was born in Bangladesh, etcetera. এর পরের বাক্যটি শেখা যাক। Where do you live, মানে আপনি কোথায় বাস করেন। এখানে সাধারণত আপনি যে শহরে বাস করেন সেটা বলা উচিত। যেমন I live in Mumbai, I live in Delhi, I live in Dhaka, I live in Goa, I live in Jaipur. এখানেও আপনার যে শহর সেই শহরের নাম বলুন। বা আপনি এই বাক্যটাকে এইভাবেও বলতে পারেন, আমি আমার জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছি। তো এর ইংরেজি হবে I spend most of my life in, এবার যে শহর সেই শহরের নাম বলুন, যেমন মুম্বাই, দিল্লি, ঢাকা, গোয়া, জয়পুর, এগুলো আপনি বলতে পারেন। তাহলে বাক্যটি হবে এইরকম, I spend most of my life in Mumbai, I spend most of my life in Dhaka. এর পরের স্টেপে আপনি বলতে পারেন how old are you, মানে আপনার বয়স কত, মানে আপনি আপনার বয়স বলতে পারেন। তো এই বাক্যটি আপনি যেভাবে বলতে পারেন, I am dash years old, এই শূন্যস্থানে আপনার যা বয়স তা বলুন। যেমন I am 25 years old বা I am 30 years old, আপনার যা বয়স আপনি তাই বলুন। এরপরে আপনি বলতে পারেন আপনার ফ্যামিলি সম্পর্কে, যেমন how many people are there in your family, আপনার পরিবারে কতজন মানুষ আছে। বা এই ধরনের প্রশ্নগুলিও আসতে পারে, who do you live with, who do you live with, বা with whom do you live, মানে আপনি কার সাথে থাকেন। Do you have any siblings, do you have any siblings, আপনার কি কোনো ভাই বোন আছে? তো এই সব প্রশ্নগুলির উত্তর আমরা যেভাবে দিতে পারি, there are dash number of people in my family, এই নাম্বারের জায়গায় আপনার পরিবারে যতজন সংখ্যায় সেটা বলুন। যেমন there are 6 people in my family, আমার পরিবারে 6 জন আছে। এরপর বলতে পারেন দে আর, তারা হলেন বাবা, মা, কাকা, কাকিমা, ভাই, বোন, আর যারা আপনার পরিবারে আছেন তাদের কথা বলতে পারেন। বা বাক্যটা এইভাবে বলতে পারেন, my family has dash number of people, মানে এই নাম্বারের জায়গায় আপনার পরিবারে যতজন সদস্য সেই সংখ্যাটাকে বসান। যেমন my family has 5 people, my family has 5 people, আমার পরিবারে 5 জন আছে। এছাড়াও আপনি বলতে পারেন I live with my dash, এই ব্ল্যাঙ্ক জায়গায় বলুন আপনি যার সাথে থাকেন। যেমন I live with my mother, I live with my uncle, আপনি যার সাথে থাকেন তার নাম এখানে বলুন। আর যদি কেউ না থেকে থাকে তাহলে বলুন, বা আপনি যদি বাড়ির একা হয়ে থাকেন তাহলে এইভাবে বলতে পারেন, I am the only child, I am the only child, আমি একমাত্র সন্তান। I don't have any siblings, I don't have any siblings, আমার কোনো ভাই বোন নেই। বা বলতে পারেন I have dash brothers and dash number of sisters. শূন্যস্থানগুলো এইভাবে পূরণ করতে পারি, I have 2 brothers and 1 sister, আমার 2 ভাই এবং 1 বোন আছে। আশা করি এটা বোঝাতে পেরেছি যে কিভাবে ফ্যামিলি পরিচয় দিতে হবে। এবার আপনি আপনার কাজ সম্পর্কে বলতে পারেন, মানে যদি আপনি কোনো কাজ করে থাকেন তো, যেমন what do you do, Or what's your job? এখানে আপনার প্রফেশন সম্পর্কে বলতে পারেন। For example, I am a or an dash. এই শূন্যস্থানে আপনি বলতে পারেন teacher, manager, an engineer, farmer etcetera. যেমন I am a teacher, I am a manager, I am an engineer, I am a farmer. আপনি যা কাজ করেন সেটা এখানে বলতে পারেন। এরপর বলুন আপনি যা করেন, যেমন I work as a or an. এই শূন্যস্থানে আপনি যা করেন সেটা বলুন। বা আপনি যদি কোনো জায়গায় কাজ করে থাকেন আপনি সেটাও বলতে পারেন, যেমন I work in or at a. এবার যে জায়গায় কাজ করেন সেই জায়গাটা তারপরে বলুন, যেমন সেটা ব্যাংক হতে পারে, ফ্যাক্টরি হতে পারে, সুপার মার্কেট হতে পারে, মিউজিয়াম হতে পারে, হসপিটাল, শপ এটসেট্রা। আপনি যে জায়গায় কাজ করেন সেটা বলুন। তো সেন্টেন্সটা আপনি এইভাবে তৈরি করতে পারেন, I work in a bank, I work in a factory, I work in a supermarket, I work in a museum. তো এইভাবে আপনি বাক্যটাকে তৈরি করতে পারেন। আর যদি চাকরি না করে থাকেন তাহলে বলুন I am looking for a job or I am looking for work. যাই হোক, এইসব ক্ষেত্রে আমরা যে সমস্ত জবগুলির কথা বলতে পারি সেগুলি হলো teacher, nurse, secretary, manager, cleaner, policeman, builder, engineer, businessman, fire fighter, postman, doctor, architect, farmer etcetera. মানে আপনি যে ধরনের কাজ করেন আপনি সেটা এখানে বলতে পারেন। সেলফ ইন্ট্রোডাকশন দেবার সময় আপনাকে আপনার হবি সম্পর্কে অবশ্যই বলতে হবে, যেমন হোয়াটস your hobby, তোমার শখ কি, বা what do you like, তুমি কি পছন্দ করো। বা প্রশ্নটা এইভাবেও হতে পারে, what do you like to do, আপনি কি করতে পছন্দ করেন। ফর এক্সাম্পল, আপনি বাক্যটা এইভাবে তৈরি করতে পারেন, I like dash, এরপর আপনি যেগুলো পছন্দ করেন সেগুলো বলুন। বা বাক্যটা এইরকমও হতে পারে, I love dash, আপনি যেগুলো ভালোবাসেন এরপর সেগুলো বলুন। I enjoy, আপনি যা উপভোগ করেন এরপর বলতে পারেন। তো আমরা বাক্যগুলো এইভাবে বলতে পারি, I like sports, I love movies, I enjoy watching TV. এছাড়াও আপনি বাক্যগুলি এইভাবে বলতে পারেন, I am interested in, যাতে আপনার ইন্টারেস্ট, এরপর আপনি সেগুলি বলুন। I am good at, good at মানে হলো দক্ষ বা আপনি যেটা ভালো করতে পারেন, এরপর আপনি সেগুলো বলুন। My hobby is, my hobbies are, my favourite sports is, my favourite colour is, my favourite place is, I have a passion for. এরপর আপনি আপনার যা প্যাশন সেটা সম্পর্কে বলতে পারেন। হবিজের মধ্যে আমরা যেগুলো বলতে পারি সেগুলো হলো listening to music, chatting with best friends, playing computer games, reading, painting, drawing, এগুলো আপনি বলতে পারেন। বা বলতে পারেন playing with friends, surfing the internet. আমাদের মধ্যে অনেকেই আছে যারা ইন্টারনেট ঘাঁটতে ভালোবাসেন এবং তারা তথ্য কালেক্ট করতে ভালোবাসেন, মানে ইন্টারনেটে তারা পড়াশোনা করেন বিভিন্ন বিষয়ে। এছাড়াও আপনি বলতে পারেন going to the park, beach, zoo, museum. আপনার যেখানে যেতে ভালো লাগে আপনি সেই জায়গাটার নাম বলতে পারেন। তাছাড়াও কেউ কেউ আছেন যারা শপিং করতে ভালোবাসেন, কেউ গান করতে ভালোবাসেন, ড্যান্সিং, ট্রাভেলিং, এগুলোও আপনি বলতে পারেন।
মুভিজের ক্ষেত্রে আমরা বলতে পারি action movies, comedy, romance, horror, thriller movies, cartoons. আপনার যেটা ভালো লাগে বা যে ধরনের মুভি আপনার ভালো লাগে আপনি সেটা বলতে পারেন। স্পোর্টসের ক্ষেত্রে আমরা বলতে পারি football, cricket, volleyball, badminton, tennis, yoga, cycling, running, fishing etcetera. নানা ধরনের খেলা আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা বলতে পারেন। এরপরে আপনি বলতে পারেন আপনার অবসর সময়ে আপনি কি করতে পছন্দ করেন। What do you like doing in your free time? বা আপনার অবসর সময়ে আপনি কি করেন। What do you do in your spare time? What do you do in your spare time? তো উত্তরগুলি আপনি এইভাবে দিতে পারেন। At weekends I sometimes go to. এরপর আপনি যে জায়গায় যান আপনি সেটা বলতে পারেন, বা সেন্টেন্সটা আপনি এইভাবেও তৈরি করতে পারেন, in my free time I like. এবার আপনি যেটা পছন্দ করেন বলুন, I like. এরপর আপনি যা লাইক করেন আপনি সেগুলো বলুন, তারপরে শেষে বলুন when I am free. এছাড়াও সেলফ ইন্ট্রোডাকশানে আপনি বলতে পারেন what's your favourite subject. তো এখানে আপনি আপনার ফেভারিট সাবজেক্ট সম্পর্কে বলতে পারেন, যেমন I am good at, যে সাবজেক্টে আপনি ভালো সেটা বলতে পারেন, যেমন I am good at math, I am good at English, I am good at geography. আপনি যাতে ভালো আপনি সেটা বলুন। বা বলতে পারেন my favourite subject is, আপনার যে সাবজেক্টটা ভালো লাগে আপনি সেটা বলুন। অনেক ধরনের সাবজেক্ট আছে, যেমন math, English, physics, physical education, science, music, যা আপনার ভালো লাগে আপনি বলুন। এছাড়াও আপনি যেগুলো অ্যাড করতে পারেন, what is your marital status, আপনার বৈবাহিক অবস্থা কি, মানে আপনার বিবাহ হয়েছে কি হয়নি সেটাও আপনি বলতে পারেন। আরেকটা প্রশ্নের আপনি উত্তর দিতে পারেন, do you have a boyfriend or girlfriend, মানে আপনার যদি বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড থেকে থাকে আপনি তাদের কথা বলতে পারেন। তো উত্তরে আমরা এইভাবে বলতে পারি I am married, I am single, I am engaged, I am divorced. তো এইভাবে আপনি বলতে পারেন I have a boyfriend, I have a girlfriend or I have a lover. এইভাবে খুব সহজে আপনি বাক্যগুলি তৈরি করতে পারেন। যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আপনি এইসব বলতে পারেন বা আপনি নিজে থেকেও বলতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। এবার পরের পয়েন্টটিতে যাওয়া যাক। Introduce your personality traits, আপনার ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলির পরিচয় দিন। এই পয়েন্টটি খুব ইম্পর্টেন্ট সেলফ ইন্ট্রোডাকশানে, এটা আপনাকে বলতেই হবে। এখানে অনেকেই আটকে যান যে নিজের কি বৈশিষ্ট্যগুলি বলবেন। চলুন আমি আপনাকে হেল্প করি। যেমন আপনি বলতে পারেন I am a dash person. এই শূন্যস্থানে আপনি বলতে পারেন ক্যারেক্টার বা পার্সোনালিটি সম্পর্কে, বা my best quality is বলে আপনি যাতে ভালো আপনি সেগুলো বলুন। আমরা এখানে কি কি বলতে পারি সেগুলি জেনে রাখুন। যেমন বলতে পারেন brave, calm, creative, hard working, rude, unfriendly, lazy. তো এইসব আমরা বলতে পারি। তো সেন্টেন্সটা হবে I am a brave person বা I am a creative person. তো এইভাবে আপনি বলতে পারেন। মোটামুটিভাবে সেলফ ইন্ট্রোডাকশন দিতে গেলে এই সব পয়েন্টগুলি আমরা বলে থাকি। কিন্তু আমি প্রথমেই বলেছিলাম যে যারা ইংরেজিতে দুর্বল তাদের জন্য আমি মাত্র 6টি বাক্য দিয়ে সেলফ ইন্ট্রোডাকশন দেওয়া শিখিয়ে দেব। তাহলে সেটা দেখা যাক কিভাবে হয়। প্রথমেই আপনাকে বলতে হবে my name is, এখানে আপনার যা নাম সেটা বলুন। I am from, আপনি যেখান থেকে বিলং করেন আপনি সেটা বলুন। I am a, এখানে আপনি বলতে পারেন student, homemaker, farmer, teacher, soldier, আপনি যা সেটা বলুন।
তারপর যেটা I am a, এখানে আপনার যা কোয়ালিফিকেশান সেটা বলতে পারেন, BA, MA, MBBS, BSc, MCA, আপনি যা করেছেন সেটা বলুন। তারপর বলুন মাই হবি is বলে এখানে আপনার হবিগুলো বলতে পারেন। তো আমরা এখানে কি কি বলতে পারি? Gardening, watching TV, cooking, painting, playing games. এর আগেও আমি অনেকগুলো পয়েন্ট বলেছি, আপনার যেটা ভালো লাগে সেটা বলুন। তারপর আপনি বলতে পারেন I am. এখানে আপনাকে কি বলতে, এখানে আপনি আপনার পার্সোনালিটি সম্পর্কে বলবেন। তো কি কি বলতে পারি? I am an honest person, I am a hard worker, I am a kind person, এগুলি আপনি বলতে পারেন। আমি 6টা পয়েন্ট আপনাকে দেখিয়ে দিলাম, সব থেকে ছোট এবং সব থেকে সহজে এইভাবে আমরা সেলফ ইন্ট্রোডাকশন দিতে পারি। তাহলে এবার ফাইনাল আউটপুটটা দেখা যাক। I am Rohit Roy, I am from Goa, I am a student, I am a BA graduate. My hobby is gardening, watching action movies, playing games and painting. I am a hard worker. এটা হলো সব থেকে সহজে দেওয়া একটা সেলফ ইন্ট্রোডাকশন। এটা আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। আর যদি আপনি আরও ভালোভাবে বলতে চান তাহলে আমি আগে যেগুলি শেখালাম সেগুলি পরপর সাজিয়ে বলুন। আশা করি আপনি সহজেই এবার সেলফ ইন্ট্রোডাকশন দিতে পারবেন।